পাঁচ লাখ ডলার, আর যাকে আমি সবার শেষে টাচ করবো সে এটা জিতে নেবে। Ten, nine, eight,
Oh my God, oh my God, oh my God,
six, five, four, three, ওয়ান।
আমরা স্টেডিয়ামে যাচ্ছি।
তৈরি আছো? আমি আসছি।
সবাই এদিকেই আসছে, জানি না এটা ভালো নাকি বাজে।
একটু দেখো ওদের সবাইকে। এরা সবাই আসলে আমাদের আগের ভিডিওর ফাইনালিস্ট। এরা ক্রমাগত একটা সার্কেলের ভেতরে টানা বারো দিন বসেছিল যাতে এই ভিডিওতে এরা চান্স পায়। এই স্টেডিয়ামে এক লাখ ষাট হাজার লোক বসতে পারে। এদেরকে খোঁজা খুবই কঠিন হতে চলেছে।
যতটা পারবো আমি দূরে যাওয়ার চেষ্টা করব। আমি খুব হাঁপিয়ে গেছি।
আমি গ্লাসি আর বেকলির সাথে টিম তৈরি করেছি। আমরা একটা ট্রায়াঙ্গুলার ফরমেশন তৈরি করেছি যাতে আমাদের কেউ ধরতে না পারে।
এরিক বাইরের রাস্তার দিকে নজর রাখছে আর আমি এদিকে নজর রাখছি, আর ব্লেকলি নিচে লুকিয়ে বসে আছে।
এটা খুবই মুশকিল হবে।
আমি তিনটের মধ্যে প্রথম ফ্লোরেতে আছি। যদি আমি এদের জায়গায় লুকোতাম তাহলে আমি সব থেকে দূরে অর্থাৎ তৃতীয় ফ্লোরেতে যেতাম।
তবে এটা খুবই কমফোর্টেবল।
আমরা ভিআইপি সুইটে যাচ্ছি।
আমি এখানে লুকিয়ে আছি ইলেকট্রিক বক্সের পেছনে।
যেরকমটা আপনারা দেখছেন এই গলিটা কিন্তু খুবই লম্বা। এখানে প্রায় পঞ্চাশটা রুম আছে। আমি এগুলো এক এক করে চেক করব। এটা লকড আছে।
এখানে একটা দরজা আছে আর মনে হচ্ছে ওটা লক করা।
আমি ওদের এক ঘন্টা ধরে খুঁজছি কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে পাইনি। এই জায়গাটা একটু বেশি বড়। অ্যাটেনশন কন্টেস্ট্যান্ট, আমার আপনাদের খুঁজতে অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই আমি ডেকে নিচ্ছি ক্রিস আর চ্যান্ডেলারকে। চলো এসো ক্রিস, তুমি এদিকটা যাও, চ্যান্ডেলার তুমি এদিকটা যাও, আমি এই দিকে যাচ্ছি। চলো তাড়াতাড়ি।
দুজন ক্রিস আর চ্যান্ডলার, এরাও আমাদেরকে জিমির সাথে খুঁজে বেড়াচ্ছে।
ওটা কি ওখানে দেখতে পাচ্ছ?
ওখানে কেউ আছে। যাও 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 যাও।
ক্রিস, আমরা একজনকে ধরে নিয়েছি। Yes. Oh my God. Attention contestants, আমরা সবার প্রথম খেলোয়াড়কে ধরে নিয়েছি।
হয়তো ওটা জর্ডন ছিল যে সবুজ জামা পরেছিল, আর ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে।
এর ভেতরে তোমার জন্য দশ হাজার ডলার আছে। আমাদের বাকিদের খুঁজতে হবে।
ওরা একজনকে ধরে নিয়েছে আর মাত্র নজন বাকি।
আর যখন আমি জর্ডনকে ডলারটা দিচ্ছিলাম তখন ক্রিস ক্রিসকে খুঁজে বার করলো। শুনতে একটু অদ্ভুত তাই না?
দেখো এখানে, যাও যাও যাও। ও নিচে নিচে নিচে।
রেগে যেও না, চ্যান্ডেলার ক্যামেরাম্যানের সামনে চলে গেছিল আর ক্রিসকে ক্যামেরার সামনে থেকে সরিয়ে দিয়েছিল। উপস।
আরে না, এটা খুবই খারাপ ব্যাপার। কি জোরে দৌড়।
তোমার দুঃখ কম করার জন্য এই রইলো দশ হাজার dollar.
Thank you so much.
তো Contestants, দ্বিতীয় আমরা আসছি, তৈরি থাকো। তুমি এত দ্রুত যে ফ্র্যাঙ্কেরও আগে চলে গেছিলে।
খুবই ফাস্ট।
এই নাও গোপ্রো, পরে নাও।
তোমার টপ এইটে এসে কেমন লাগছে?
খুব ভালো, তোমার কেমন লাগছে?
বোর হয়ে গেছি আমি।
মনে রাখবেন এই সমস্ত কন্টেস্ট্যান্টরা পাঁচ লাখ ডলারের এই গেমটা খেলছে কারণ এরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। যদি আপনারাও খেলতে চান তাহলে ওই সাবস্ক্রাইব বাটনটাকে এক্ষুনি টিপে দিন। এখন সকালের পাঁচটা বাজে আর ক্রিস আর চ্যান্ডেলার এখন ঘুমোতে চাইছে, তো আমি এদের জায়গায় স্যাপনাপ আর কার্লকে ডেকে নিয়েছি। চলো ওদেরকে গিয়ে খোঁজা যাক এবার। কার্ল, স্যাপনাপ আর আমি ওদেরকে পুরো রাত্রি খোঁজার চেষ্টা করেছি কিন্তু আমরা একজনকেও খুঁজে পাইনি। সব কন্টেস্ট্যান্টদের ভিতরে এত এনার্জি চলে এসেছিল যে ওরা আমাদের সকাল অবধি দৌড় করিয়েছিল।
পুরো একটা দিন কেটে গেছে, ওরা আমাদেরকেও খুঁজে পায়নি।
যদি